আপনি কি কখনো এমন একটি দেবতাকে কল্পনা করেছেন বা দেখেছেন যার শরীর মানবের, কিন্তু মুখ একটি উজ্জ্বল, জ্যোতির্ময় ঘোড়ার মতো, যিনি একাই মহাবিশ্বের প্রজ্ঞা রক্ষা করেন, রক্ষা করেন বেদ, রক্ষা করেন জ্ঞান? তিনি হলেন Hayagriva, বিষ্ণুর এক বিরল ও বিস্ময়কর অবতার। কিন্তু অধিকাংশ মানুষই এই অবতার সম্পর্কে জানেন না। জানেন না সেই অবিস্মরণীয় কাহিনী, যেখানে জ্ঞান আর অন্ধকারের মধ্যে সংঘর্ষে জন্ম নিয়েছিল এই শক্তিশালী রূপ। হিন্দু পুরাণে বিষ্ণুর 10 অবতার প্রসিদ্ধ। আমরা রাম, কৃষ্ণ, নারায়ণ, বুদ্ধ এদের নিয়ে কথা বলি, পূজা করি, গল্প শুনি। কিন্তু Hayagriva, তার নাম প্রায় বিস্মৃত। অথচ এই অবতারই হলেন সেই অদ্ভুত শক্তি, যিনি এক দুর্ধর্ষ যুদ্ধের মাধ্যমে বাঁচিয়েছিলেন চিরন্তন সত্য, বাঁচিয়েছিলেন বেদের জ্ঞান এবং প্রতিষ্ঠা করেছিলেন আলোকের জয়। আজকের কাহিনী শুধুমাত্র এক দেবতার নয়, এটি এক দর্শনের গল্প, একটি সময়ের গল্প, যখন অজ্ঞানতার অন্ধকারে হারিয়ে যেতে বসেছিল ব্রহ্মার জ্ঞান। তখন যিনি ব্রহ্মাণ্ডে জ্ঞানের আলো এনেছিলেন তিনি স্বয়ং নারায়ণ, রূপ ঘোড়ার কিন্তু অন্তরে পরম প্রজ্ঞার আধার। পুরাণ অনুসারে এক সময় ব্রহ্মা সৃষ্টির কাজ করছিলেন, কিন্তু এই সৃষ্টির মূল ভিত্তি বেদ তা হঠাৎ করেই হারিয়ে যায়। কিভাবে? কারণ সেই সময় সৃষ্টি হয়েছিল দুই ভয়ঙ্কর অসুর, Madhu ও কৈটভ। এই অসুরদ্বয় তপস্যার মাধ্যমে ব্রহ্মার উপর প্রভাব বিস্তার করে বেদকে চুরি করে নিয়ে যায় পাতাল লোকের গহীনে। তারা চেয়েছিল এক নতুন বিশ্ব গঠন করতে, যেখানে তাদের নিয়ম, তাদের আদেশ এবং তাদের অহংকার থাকবে সর্বোচ্চ। বেদ শুধুমাত্র কিছু মন্ত্র বা শ্লোক নয়, তা হল আমাদের দর্শনের, জ্ঞানের আত্মার ভিত্তি। আর যখন তা চুরি হয়ে যায়, তখন ব্রহ্মা হয়ে পড়েন অসহায়। তখনই তিনি স্মরণ করেন বিষ্ণুকে, যিনি যুগে যুগে অবতার গ্রহণ করে রক্ষা করেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে। এই জায়গা থেকেই শুরু হয় Hayagriva অবতারের মূল কাহিনী। বিষ্ণু বুঝলেন, এই অসুরদের সঙ্গে সাধারণভাবে লড়াই করে জেতা যাবে না, কারণ তারা ছিল প্রচণ্ড শক্তিশালী, চতুর এবং জ্ঞানহীনতা দ্বারা আবৃত এক ভয়ঙ্কর শক্তি। তিনি হয়ে উঠলেন Hayagriva, হায় অর্থাৎ ঘোড়া আর গ্রীব অর্থাৎ গলা বা ঘাড়। এই রূপে তিনি ধারণ করলেন এক জ্যোতির্ময়, উজ্জ্বল মুখ, ঘোড়ার মতো, যার চোখে ছিল জ্ঞান ও বুদ্ধির অদ্ভুত দীপ্তি। এই রূপেই বিষ্ণু নামলেন পাতাল লোকের অন্তরালে, যেখানে লুকিয়েছিল বেদ আর সেই দুই অসুর। কিন্তু প্রশ্ন উঠতে পারে, কেন ঘোড়ার রূপ? হিন্দু দর্শনে ঘোড়া বরাবরই গতির, শক্তির এবং মনসংযোগের প্রতীক। ঋগ্বেদে বহু জায়গায় ঘোড়াকে সূর্য, বায়ু বা প্রজ্ঞার বাহক রূপে চিত্রিত করা হয়েছে। তাই Hayagriva রূপে বিষ্ণু যেন বললেন, আমি শুধু শত্রু বধ করতে আসিনি, আমি এসেছি বেদকে উদ্ধার করতে, আমি এসেছি জ্ঞান ফিরিয়ে দিতে, অন্ধকারে আলোর প্রদীপ জ্বালাতে। Hayagriva রূপে বিষ্ণু যখন পাতাললোকের অন্ধকারে নামলেন, তখন চারদিক ছিল নিস্তব্ধ, যেন কোনো স্নায়বিক প্রতীক্ষা। আলো নেই, শুধু ভয় আর অদৃশ্য বিপদের অনুভব। এই নিঃসীম অন্ধকারের গভীরে লুকিয়েছিল Madhu ও কৈটভ এবং তাদের কাছে বন্দী চারটি বেদ। এই দুই অসুর কোনো সাধারণ শত্রু নয়, তারা কঠিন তপস্যার দ্বারা ব্রহ্মার থেকে অমরত্বের বর পেয়েছিল।
তবে এক শর্তে, তারা শুধু তখনই মরবে যদি নিজেরাই তা চায়। এই চতুর শর্ত বিষ্ণুর জন্য চরম প্রতিবন্ধকতা তৈরি করেছিল, কারণ শুধু শক্তি নয়, Madhu Kaitabh বধের জন্য প্রয়োজন ছিল ধূর্ততা, কৌশল ও ধৈর্যের। Hayagriva নিজের উজ্জ্বল রূপে সামনে এলে মধু ও কৈটভ প্রথমে বিভ্রান্ত হয়ে পড়ে। তারা ভাবতে পারেনি এমন এক অবতার আসবে যার রূপ এত ভিন্ন অথচ ভয়ানক দীপ্তিময়। দুই পক্ষের মধ্যে শুরু হয় এক দীর্ঘ যুদ্ধ। পৌরাণিক বর্ণনায় বলা হয় এই যুদ্ধ স্থায়ী হয়েছিল ৫,০০০ বছর। Hayagriva অবতারে বিষ্ণু অসুরদের প্রতিটি অস্ত্র প্রতিহত করেন নিজের ধ্যান, বুদ্ধি ও তেজ দিয়ে। কিন্তু কোনোভাবেই মধুকৈটভকে পরাস্ত করা যাচ্ছিল না। তখনই বিষ্ণু একটি বুদ্ধিদীপ্ত কৌশল নেন। তিনি অসুরদের মনোবল নষ্ট করতে শুরু করেন কথার মাধ্যমে। বলেন, তোমরা তো দেবতাদের থেকে শক্তিশালী, অসুরদের গর্ব, কিন্তু এমন দীর্ঘ যুদ্ধ, এই কি তোমাদের ক্ষমতা? অসুরেরা এই কথায় অহংকারে পূর্ণ হয়ে উঠে নিজেরাই বলে বসে, আমরা মৃত্যুর জন্য প্রস্তুত, যদি তুমি আমাদের পছন্দের স্থানে হত্যা করো। এই কথাই হয়ে যায় তাদের শেষ। বিষ্ণু তখনই তাদের অস্ত্রের আঘাতে হত্যা করেন, তাদের নিজস্ব পছন্দমতো, তাদের আত্মঘোষিত শর্তে। ঠিক যেমন আত্মহংকারই নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যায়। অসুরদের বধের পর Hayagriva উদ্ধার করেন চারটি বেদ: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। বেদের প্রতীকী মানে হল জ্ঞান, জীবন, ধর্ম এবং আধ্যাত্মিক শৃঙ্খলা। এই বেদগুলো ব্রহ্মাকে ফিরিয়ে দেওয়া মানে হল সৃষ্টির গতি আবার পুনরায় স্থাপিত করা। তাই হায়গ্রীবের এই অবতার শুধু শত্রু বধ নয়, এটি এক আলো ফিরিয়ে আনার অবতার। এই কাহিনীর মধ্য দিয়ে Hayagriva হয়ে উঠেছেন জ্ঞানের দেবতা। হিন্দু ধর্মে সরস্বতীকে জ্ঞানের দেবী বলা হলেও Hayagriva হলেন সেই পুরুষ অবতার যিনি নিজে জ্ঞান উদ্ধার করেছেন। দক্ষিণ ভারতে দেবতা হিসেবে Hayagriva পূজা বহুল প্রচলিত, বিশেষত ছাত্রছাত্রী ও বিদ্যার্থী সম্প্রদায়ের মধ্যে। তাদের পড়াশোনার জীবন শুরু হায়গ্রীবের আশীর্বাদ কামনার মাধ্যমে। এই অবতারের আরেকটি দার্শনিক দিক হল মুখে ঘোড়ার রূপের প্রতীকী ব্যাখ্যা। আমাদের মন অনেক সময় দিশাহীন ঘোড়ার মতো ছুটে চলে, একে নিয়ন্ত্রণ করতে হয় অন্তর্জ্ঞান দ্বারা। Hayagriva সেই নিয়ন্ত্রিত ঘোড়ার রূপ, যিনি বাহ্যিক গতির সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক নিয়ন্ত্রণের প্রতীকও। শাস্ত্র মতে Hayagriva হলেন সত্যগুণের প্রতীক। তার রূপ নির্মল, শুভ্র এবং আলোয় ভরা। দক্ষিণ ভারতের কিছু মন্দিরে তাকে দেখা যায় পদ্মাসনে বসা অবস্থায়, এক হাতে গ্রন্থ, অন্য হাতে জপমালা। এ যেন জ্ঞান আর ভক্তির এক অনুপম সংমিশ্রণ। অনেক পুরাণে আবার বলা হয়, Hayagriva আগে ছিলেন একজন দেবতুল্য ঋষি, যিনি কঠোর তপস্যায় ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন, কিন্তু পরে অহংকারে পড়ে গিয়ে সেই জ্ঞান হারিয়ে ফেলেন। তখন বিষ্ণু তাকে বধ করে আবার সেই রূপ নেন, যেন বোঝানো হয় জ্ঞান কেবল অর্জন নয়, তা ধারণ করতে হলে প্রজ্ঞা ও নম্রতা দরকার।
যুগ বদলেছে, সমাজ বদলেছে, কিন্তু অন্ধকারের রূপ বদলায় না। একসময় অজ্ঞানের প্রতীক ছিল Madhu ও কৈটভ, আর আজকের দিনে সেই অজ্ঞানের রূপ হল বিভ্রান্তি, গুজব, ভুল তথ্য, মানসিক ক্লান্তি এবং আত্মবিশ্বাসের অভাব। আর ঠিক এখানেই Hayagriva অবতারের প্রাসঙ্গিকতা সবচেয়ে তীব্র হয়ে ওঠে। Hayagriva আমাদের শেখান, অন্ধকার যত গভীর হোক না কেন আলোকে খুঁজে পেতে হয়। তা বাহ্যিক নয়, অন্তরের আলো। এই আলো আসতে পারে বই পড়ে, গুরুজনদের কাছ থেকে শেখা, সাধনা করা বা আত্মবিশ্বাস গড়ে তোলার মাধ্যমে। কারণ জ্ঞান কেবল মুখস্থ বিদ্যা নয়, জ্ঞান হল বোধ, উপলব্ধি এবং প্রকৃত সত্যকে চিনে নেওয়ার ক্ষমতা। এই কারণে দক্ষিণ ভারতের অনেক অঞ্চল, বিশেষ করে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশে হায়গ্রীবকে জ্ঞানের দেবতা হিসেবে পূজা করা হয়। ত্রিচি জেলার থিরুভেঙ্গাডু ও কাঞ্চিপুরম অঞ্চলের মন্দিরে হায়গ্রীবের প্রতিমা দেখা যায়, সাদা ঘোড়ামুখ, হাতে বেদ ও মালা, গায়ের রং স্নিগ্ধ শুভ্র। সেখানে বিশেষ করে শিক্ষার শুরুতে ছাত্রছাত্রীরা তাঁর আশীর্বাদ চায়, যেন তাদের মন সংযোগ বাড়ে, স্মরণশক্তি তীক্ষ্ণ হয় এবং আত্মবিশ্বাস জন্মায়। প্রতি বছর Hayagriva Jayanti পালন করা হয় শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে, বিশেষত দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কার হিন্দুদের মধ্যে। এই দিনে Hayagriva পূজা, উপবাস এবং বেদ পাঠ হয়, যেখানে প্রতিজ্ঞা নেওয়া হয় মনের অজ্ঞতা দূর করার। এমনকি বৌদ্ধ ধর্মেও Hayagriva এক বিশেষ স্থান রাখেন। বজ্রযান বৌদ্ধ সম্প্রদায়ে Hayagriva এক ক্রোধান্বিত রূপধারী দেবতা, যিনি মনের বিভ্রান্তি ধ্বংস করেন। সেখানে তিনি পরিচিত Hayagriva নামে এবং তিব্বতী মন্ত্রে তাকে আহ্বান করা হয় ওম হ্রি হায়গ্রীবাহ হুম ফট। এই মন্ত্রে একদিকে যেমন রয়েছে তীব্র শক্তির অনুরণন, তেমনি রয়েছে আত্মবিকাশের প্রত্যয়। পশ্চিমবঙ্গে এই অবতারের প্রচার তুলনামূলকভাবে কম হলেও আজ সময় এসেছে এই বিস্মৃত রত্নকে আবার ফিরে দেখার। শুধু ইতিহাস বা পৌরাণিক কাহিনী হিসেবে নয়, হায়গ্রীবকে আমাদের জীবনের পথ প্রদর্শক হিসেবে দেখা উচিত। যেভাবে গীতা আমাদের শেখায় আধ্যাত্মিক জ্ঞানই মুক্তির পথ, ঠিক সেইভাবে Hayagriva আমাদের শেখান জ্ঞানই প্রকৃত অস্ত্র, যাকে দিয়ে জয় করা যায় অজ্ঞানতা, ভয়, হতাশা, এমনকি নিজের ভিতরের দুর্বলতাকেও। একটিবার চোখ বন্ধ করে অন্তরের গভীর থেকে ডাকুন, ওম শ্রী হায়গ্রীবায় নমঃ। এই উচ্চারণে আছে শক্তি, শান্তি এবং সেই চিরন্তন জ্ঞানের দ্যুতি, যা আপনাকেও আলোয় ভরিয়ে দেবে। বন্ধুরা, যদি এই পর্বটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত এবং আগামী দিনে এরকম বিভিন্ন পৌরাণিক তথ্যভিত্তিক গল্পের মাধ্যমে আপনার আধ্যাত্মিক জ্ঞানের বিকাশ ঘটাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঠিক সময়ে নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন রাখতে ভুলবেন না।